নমস্কার বন্ধুরা, ICDS অঙ্গনওয়াড়ির নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকার লিখিত পরীক্ষাতে যে সকল প্রশ্ন উত্তরগুলি আসে সেই সকল প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তো যারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই দুটি পোস্টের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বিভিন্ন বছর যে সকল প্রশ্ন উত্তরগুলি কমন এসেছিল সেই সকল প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথমবার এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। তার সঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার সিলেবাস ওয়াইজ প্রত্যেকটি ক্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রথমেই যে কোশ্চেনটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, বলা হয়েছে মানুষের রেচন অঙ্গের নাম কি? মানুষের রেচন অঙ্গের নাম কি? এই কোশ্চেনটি কিন্তু বারবার পশ্চিমবঙ্গে যখনই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা হয়েছে তখন কিন্তু কমন আসতে দেখা গেছে। তো এই কোশ্চেনটি আপনারা অবশ্যই নোট করে রাখবেন। তো মানুষের রেচন অঙ্গের নাম কি? যার রাইট অ্যান্সার হচ্ছে বৃক্ক। বৃক্ক হচ্ছে মানুষের রেচন অঙ্গ, ঠিক আছে বন্ধুরা। এরপরে নেক্সট আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে যেটি বারবার পরীক্ষাতে কমন আসে। বলা হয়েছে কোন প্রাণীর রক্তে কোনো শ্বাসরঞ্জক থাকে না? কোন প্রাণীর রক্তে কোনো শ্বাসরঞ্জক থাকে না? যার রাইট অ্যান্সার হচ্ছে আরশোলা। আরশোলার রক্তে কোনো শ্বাসরঞ্জক থাকে না। নেক্সট আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, এখানে বলা হয়েছে যে কোন গ্যাস ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী? ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য কোন গ্যাস দায়ী ছিল? যার রাইট অ্যান্সার হচ্ছে মিথাইল আইসোসায়ানাইড। মিথাইল আইসোসায়ানাইড হচ্ছে ভোপালের গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী, ঠিক আছে। তারপরে আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এখানে রয়েছে, বারবার পরীক্ষাতে কমন আসতে দেখা গেছে। বলা হয়েছে জলের হিমাঙ্ক কত? তো যার রাইট অ্যান্সার হচ্ছে জলের হিমাঙ্ক হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তো এখানে এই জিনিসটি নোট করে রাখবেন, এখানে কিন্তু শূন্য ডিগ্রি সেলসিয়াস, শূন্য ডিগ্রি ফারেনহাইট কিন্তু নয়, ঠিক আছে। তো এটি হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াস রাইট অ্যান্সার। এরপরে নেক্সট আরও একটি কোশ্চেন রয়েছে, বলা হয়েছে বরফের উপর যে উদ্ভিদ জন্মায় তাকে কি বলে? তো বরফের উপরে যে উদ্ভিদ জন্মায় তাকে বলা হয় ক্রায়োফাইট। ক্রায়োফাইট বলা হয়। বরফের উপরে যে উদ্ভিদ জন্মায় তাকে ক্রায়োফাইট বলা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে কখন অণুর গতি হ্রাস পেয়ে শূন্য হয়? এটিও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। কখন অণুর গতি হ্রাস পেয়ে শূন্য হয়? যার রাইট অ্যান্সার এখান থেকে দেখতে পাচ্ছেন, বলা হয়েছে চরম শূন্য তাপমাত্রায়। চরম শূন্য তাপমাত্রায় অণুর গতি হ্রাস পেয়ে শূন্য হয়। নেক্সট যে গুরুত্বপূর্ণ কোশ্চেনটি রয়েছে এখান থেকে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে সভাকক্ষে ধ্বনির স্থিতি বেশিক্ষণ থাকার কারণ কি? যার কারণ হচ্ছে প্রতিফলন, ঠিক আছে, প্রতিফলনের জন্য। নেক্সট যে কোশ্চেনটি রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই কোশ্চেনটি কিন্তু বিভিন্ন বছর কমন এসছে, এটি নোট করে রাখবেন। দু হাজার তেইশ সালেও কিন্তু এসেছিলো, দু হাজার চব্বিশ সালের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বলা হয়েছে গয়না তৈরি তৈরিতে সোনার সঙ্গে কি ধাতু মেশানো হয়? গয়না তৈরিতে সোনার সঙ্গে কি ধাতু মেশানো হয়? যার রাইট অ্যান্সার হচ্ছে তামা।
গয়না তৈরিতে তামা মেশানো হয় সোনার সঙ্গে। নেক্সট আমাদের যে কোশ্চেনটি রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন বলা হয়েছে তরল বা গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র কি? তো তরল বা গ্যাসীয় পদার্থের উপর তাপের চাপের সূত্র হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন পাস্কেল। পাস্কেলের সূত্র হচ্ছে তরল বা গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র। নেক্সট আমাদের যে কোশ্চেনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে কোনো দিকে বস্তুর স্থান পরিবর্তনের হারকে কি বলে? যে কোনো দিকে বস্তুর স্থান পরিবর্তনের হারকে কি বলে? তো সেটিকে বলা হয় গতি, ঠিক আছে। নেক্সট আমাদের যে কোশ্চেনটি রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন এই কোশ্চেনটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বলা হয়েছে যে গাছ পতঙ্গ ধরে তাদের দেহ থেকে নাইট্রোজেন সংগ্রহ করে তাদের কি বলে? যে গাছ পতঙ্গ ধরে তাদের দেহ থেকে নাইট্রোজেন সংগ্রহ করে তাকে কি বলে? সেটা তাদেরকে বলা হয় পতঙ্গভুক উদ্ভিদ, ঠিক আছে। তারপরে নেক্সট আমাদের যে কোশ্চেনটি এখানে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, এটিও বলা হয়েছে মানুষের হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? যার সঠিক অ্যান্সার হচ্ছে চারটি। মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা হচ্ছে চারটি, ঠিক আছে। নেক্সট আমাদের গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন রয়েছে, বলা হয়েছে বিদ্যুৎ প্রবাহের একক একক কি? এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে। অ্যাম্পিয়ার হচ্ছে বিদ্যুৎ প্রবাহের একক। একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এখানে রয়েছে, বলা হয়েছে তাপ স্কেলার রাশি এর কারণ কি? তো তাপ স্কেলার রাশি কারণ হচ্ছে এর মান আছে, অভিমুখ নেই। তারপরে নেক্সট আমাদের যে গুরুত্বপূর্ণ কোশ্চেনটি রয়েছে দেখতে পাচ্ছেন উদ্ভিদ দেহের অতিরিক্ত জল কোন পদ্ধতিতে বাইরে বেরিয়ে যায়? উদ্ভিদ দেহের অতিরিক্ত জল কোন পদ্ধতিতে বাইরে বেরিয়ে যায়? যার রাইট অ্যান্সার হচ্ছে বাষ্পমোচন পদ্ধতিতে, ঠিক আছে। তারপরে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, বলা হয়েছে স্নায়ুতন্ত্রের একক কি? এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো স্নায়ুতন্ত্রের একক হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে নিউরন, নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের একক, ঠিক আছে। তারপরে নেক্সট যে কোশ্চেনটি রয়েছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কোন কোন উদ্ভিদ মূল দিয়ে শ্বাসকার্য চালায়? তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দরী। এখানে কোশ্চেনটি এরকম আসবে যে কোন উদ্ভিদ মূল দিয়ে শ্বাসকার্য চালায়, তখন আপনারা কোশ্চেনে এখানে অপশানটি পাবেন সুন্দরীর, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন বলা হয়েছে দুধে যে শর্করা পাওয়া যায় তার নাম কি? দুধে যে শর্করা পাওয়া যায় তার নাম কি? তার নাম হচ্ছে ল্যাকটোজ, ঠিক আছে। দুধে পাওয়া যায় ল্যাকটোজ, ঠিক আছে বন্ধুরা। তারপরে আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এখানে রয়েছে, বলা হয়েছে তড়িৎ দিয়ে চুম্বক উৎপাদনের সূত্র আবিষ্কার করেন কে? তড়িৎ দিয়ে চুম্বক উৎপাদনের সূত্র আবিষ্কার করেন কে? যার রাইট অ্যান্সার হচ্ছে মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডে তড়িৎ দিয়ে চুম্বক উৎপাদনের সূত্রটি আবিষ্কার করেছিলেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনটিও কিন্তু বারবার পরীক্ষাতে আসে। এখানে বলা হয়েছে যে এসআই পদ্ধতিতে বলের পরম একক কি? এসআই পদ্ধতিতে বলের পরম একক কি? সেটি হচ্ছে নিউটন। নিউটন হচ্ছে এসআই পদ্ধতিতে বলের পরম একক, ঠিক আছে। তারপরে অতি গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন এখানে রয়েছে, বলা হয়েছে পদার্থের ক্ষুদ্রতম কণাকে কি বলে? পদার্থের ক্ষুদ্রতম কণাকে বলা হয় পরমাণু, ঠিক আছে।
তারপরে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, দু হাজার তেইশ সালে কিন্তু এই কোশ্চেনটি এসেছিল এবং প্রায় এই কোশ্চেনটি কমন আসতে দেখা যায় যে কোন ভিটামিন জলের দ্রাবীভূত, কোন ভিটামিন জলে দ্রাবীভূত, যার রাইট অ্যান্সার হচ্ছে ভিটামিন সি। কোন ভিটামিন জলে দ্রাবীভূত? ভিটামিন সি হচ্ছে জলে দ্রাবীভূত, ঠিক আছে। তো বন্ধুরা এই সকল কোশ্চেনগুলি আপনারা অবশ্যই পরীক্ষার আগে প্রিপারেশন নিয়ে যাবেন, এই সকল কোশ্চেনগুলি দেখে যাবেন এবং এইরকমই ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা সিলেবাস ওয়াইজ ক্লাসগুলি প্রতিনিয়তই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।